দেখেন Samsung S twenty two Ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি সাতত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস পাঁচশো।
জি, পাঁচশো টাকায়।
আচ্ছা পঁচিশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটি সহ অনলি আঠাইশ হাজার টাকায় মোটরোলা এজ ফিফটি প্রো আট দুশো ছাপ্পান্ন কার্ভ ডিসপ্লে বারো দুশো ছাপ্পান্ন সাত হাজার ছয়শো বিশ এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ।
ই দুশো ছাপ্পান্ন। জি,
বেসিক্যালি গ্লোবাল ডিভাইস পাচ্ছেন আইকিউ নিও নাইন প্রো, তাই না?
ঠিক আছে। জি, ষোলো হাজার পাঁচশো টাকা লাস্ট।
অস্থির। আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি,
আচ্ছা স্যামসাং এ পঞ্চান্ন অনলি কত? উনত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ অনলি একুশ হাজার।
উনত্রিশ হাজার টাকা। জি,
আচ্ছা মোটরোলা অনলি কিন্তু একুশ হাজার টাকা, তাই না?
এক হাজার টাকায় ফিফটি ফিউজ বি উনত্রিশ ই আট একশো আঠাইশ
আট একশো আঠাশ curve display display Vivo V fifty আজকে পাচ্ছে অনলি একত্রিশ হাজার টাকা, মোর দ্যান বেটার প্রাইস, তাই না?
একত্রিশ হাজার টাকায় ছাপ্পান্ন।
আচ্ছা
আর হচ্ছে যে একবারে ফ্রেশ, মানে কোথাও একটা ডেন্ট স্ক্র্যাচ কিছু নাই
প্রো প্লাস আট একশো আঠাশ অনলি সতেরো হাজার টাকায়, curve display display finger.
টাকায়
Realme G T sixty আট দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকায়, সাড়ে পাঁচ হাজার এমএএইচ টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, অনলি কিন্তু আঠারো হাজার টাকা, তাই না?
পঁচিশ হাজার টাকায় এখানে আছে এটা। জি,
ভাই কথা বলতে পারবে এটা? টু আট একশো আঠাশ অনলি উনিশ হাজার টাকা, রেকর্ড প্রাইস।
উনিশ হাজার টাকা,
আচ্ছা আইফোন এক্স আর অনলি কত?
বিশ হাজার টাকা এক্সআর।
বিশ হাজার টাকা আইফোন এক্স আর।
আপনি অ্যাপেলের যে কোনো প্রোডাক্ট আপনি এখানে sixteen pro max, seventeen pro max.
Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Mobile City. দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস থাকবে মার্কেট থেকে একদম অর্ধেক দামে রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের প্রিয় মুখ সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর ভিডিও করতেছেন, তাই না ভাই?
জি ভাই, দীর্ঘদিন পর ভিডিওতে আসলাম।
আর ভাইয়ের দোকান কিন্তু ব্লক এতে ছিল, ব্লক এ থেকে ট্রান্সফার হয়েছে ব্লক বিতে।
জি, ব্লগ ব্লক বিতে যে আমার আজকে যেহেতু এই দোকানের প্রথম ভিডিও, আজকে আমাদের অফার থাকবে প্রায় মানে মার্কেট চ্যালেঞ্জে, যেগুলো মার্কেটে আপনি কখনোই এই রেটে প্রোডাক্ট পাবেন না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অফার কেমন দিবেন বলেন?
সর্বোচ্চ পাঁচশো টাকা প্রফিটে আমাদের প্রত্যেকটা ফোনগুলো থাকবে, পাঁচশো টাকা প্রফিট।
সর্বোচ্চ পাঁচশো টাকা প্রফিটে। আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের ওয়ারেন্টি হচ্ছে যে ঢাকার বাইরে পনেরো দিন, ঢাকার ভিতরে হচ্ছে দশ দিন। আর কুরিয়ার পলিসি হচ্ছে আপনি এখান থেকে যে কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনি ভিডিও কলে দেখে বিশ হাজারের উপরে হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা, আর বিশ হাজারের নিচে হচ্ছে এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে আমরা চৌষট্টি জেলায় কুরিয়ারে প্রোডাক্ট পাঠাই দেই। আপনি কুরিয়ারে দেখে তারপর আপনি প্রোডাক্ট কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন।
আমাদের shop location Dhaka Jamuna Future Park, level four, block B, shop number zero twenty D. অথবা সব সহজ লোকেশন হচ্ছে যে মেইন গেট দিয়ে ঢোকে সোজা এসে চার নাম্বার লিফট দিয়ে এসে ব্লক বিতে টেকনোলজির পাশে।
আচ্ছা তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আচ্ছা, আমরা শুরু করতেছি প্রথমে, শুরু হচ্ছে যে আইকিউ জেড টেন টার্বো বারো দুইশো ছাপ্পান্ন, মাত্র বিশ দিন ইউজড।
আচ্ছা মাত্র বিশ দিন ইউজ।
জি, বক্স চার্জার সহ এটা থাকতেছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
একবারে অরিজিনাল ক্যাশ মেমো আছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। ক্যাশ মেমোটা তো আমরা আপনাকে দিব না, আমরা আমাদের শপের ক্যাশ মেমো দিব। এটা একুশ দিন ইউজড, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বক্স এবং চার্জার অ্যাভেলেবেল আছে।
IQ Z nine turbo.
Z ten turbo,
আচ্ছা জেড টেন, যেটা ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন, তাই না?
জি
আচ্ছা, র্যাম রোম কত আছে?
বারো দুইশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন, সাত হাজার ছয়শো বিশ এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ অনলি কত দিলেন?
জি, সহ উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ করে দেবেন নাকি আজকে?
ভাইয়া, পাঁচশো টাকা প্রফিট তো ওই পাঁচশো টাকাই প্রফিট।
পাঁচশো টাকায় প্রফিট।
জি,
আচ্ছা, তাহলে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি বারো দুশো ছাপ্পান্ন, আর হিউজ পরিমাণে ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, ঠিক আছে, বক্স চার্জার সহ।
ছাপ্পান্ন জেড টেন টার্বো। জি, তারপরে তারপরে দেখাইতেছি আমরা মটোরোলা ফিফটি প্রো আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা? মটোরোলা এজ ফিফটি প্রো।
জি, এটাও আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা
একটু টুকটাক যেহেতু Used phone, আপনার যেহেতু স্ক্র্যাচ আছে, এটা একটা অফার প্রাইসে পাবেন মাত্র আঠাইশ হাজার টাকা, বক্স চার্জার সহ।
আচ্ছা, অনলি আঠাইশ হাজার টাকা। আচ্ছা,
যেখানে মার্কেটে আপনার শুধু প্রোডাক্টই সেল হয় তিরিশ বত্রিশে আশেপাশে।
বক্স চার্জারটা দেখাই দেন ভাই।
আটষট্টি হাজার অরিজিনাল চার্জার আছে এটার সাথে।
আচ্ছা, দেখেন বক্স চার্জার সহ অনলি আঠাইশ হাজার টাকায় মটোরোলা এজ ফিফটি প্রো, আট দুশো ছাপ্পান্ন, curve display, in display fingerprint, original original আটষট্টি ওয়াটের চার্জার পাবেন।
এই যে আটষট্টি হাজার অরিজিনাল চার্জার, সাথে আবার সাথে আবার সাথে জি জি সাথে আবার কিন্তু অরিজিনাল কেসটা এখন আনটাচ আছে,
এগুলো নিলে জিতবেন। অনলি ডিভাইসে কিন্তু এই দামে সেল হয়, তাই না ভাই? ও রে ভাই, কেসও কিনতে হবে না, কেসও আপনার তিনশো চারশো টাকা বাইচা গেল, তাই না ভাই?
বেঁচে গেছে। জি,
আচ্ছা, তাও তিনশো চারশো টাকা এরকম অরিজিনাল কেস পাবেন না, ঠিক আছে, যেটা ছেড়ে লাগে থাকে। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা ভাই?
নেক্সট হচ্ছে রিয়েলমি জিটি মাস্টার এডিশন।
এটা কি বক্স চার্জার সহ নাকি?
জি, এটাও বক্স চার্জার সহ,
আচ্ছা, Realme G T master box charger সহ কত দিবেন আজকে?
এটা মাত্র সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, অনলি সতেরো হাজার টাকায় Realme GT master.
GT master edition.
বা একটু ভালো করে দেন এটা।
আচ্ছা, যেটা প্রফিট এটা প্রফিট করবো না, এটা ষোলো হাজার পাঁচশো টাকা লাস্ট।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় এডিশন, স্পেশাল এডিশনটা, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ রিয়েলমি জিটি মাস্টার অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, তাই না?
এডিশন, এটা কিন্তু এডিশন। জি জি, হাজার পাঁচশো টাকা Best price.
আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
আমরা কি এই ফ্ল্যাগশিপগুলো দেখাই দিই?
হ্যাঁ, ফ্ল্যাগশিপ গুলো দেখাই দেন।
স্যামসাং এ পঞ্চান্ন আট একশো আঠাইশ, মাত্র উনত্রিশ হাজার টাকা।
স্যামসাং আট একশো আঠাশ অনলি উনত্রিশ হাজার।
জি,
আচ্ছা, স্যামসাং এ পঞ্চান্ন অনলি কত? উনত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ, আট একশো আঠাশ জিবি।
উনত্রিশ হাজার টাকা, আট একশো আঠাইশ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে থাকতেছে স্যামসাং এ চুয়ান্ন ডুয়েল সিম আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন।
এটা টুকটাক হালকা ডেন্ট আছে, এটার জন্য আপনার মার্কেটে একটা বেস্ট প্রাইসে পাবেন মাত্র বাইশ হাজার টাকা, যেখানে আট একশো আঠাইশ সেল হয় চব্বিশ পঁচিশের আশেপাশে হয় ডোকোমোটা, কিন্তু এটা আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম
আচ্ছা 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 আর স্যামসাং এ চুয়ান্ন আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আরেকটা হচ্ছে মটোরোলার সবচেয়ে জনপ্রিয় ডিভাইস মটোরোলা ফিফটি ফিউশন আট একশো আঠাইশ, মাত্র একুশ হাজার টাকা।
আট একশো আঠাশ অনলি একুশ হাজার।
জি,
আচ্ছা, মটোরোলা অনলি কিন্তু একুশ হাজার টাকা, তাই না?
এক হাজার টাকায় ফিফটি ফিউশন পাচ্ছেন, যেখানে জি এইটটি ফাইভ সেল হয় এই দামে।
ফিফটি ফিউশন বেস্ট প্রাইসে পাচ্ছি এই দামে, তাই না?
জি, offer price.
অফার প্রাইসে পাচ্ছি তাহলে। আচ্ছা, offer price. Next
Vivo V thirty E,
Vivo V Vivo V thirty না, ভিভো ভি উনত্রিশ।
এটা ভি উনত্রিশ ই, এটা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা,
ভি থার্টি ভি উনত্রিশ ই আট একশো আঠাইশ, জি, বিশ হাজার পাঁচশো টাকা,
আট একশো আঠাশ, curve display, display fingerprint, only কত দিলেন? অনলি বিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস।
Best price.
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
ভিভো ভি ফিফটি আট জিবি একশো আঠাইশ জিবি, ভিভোর একবারে লেটেস্ট, একবারে আপনার ফ্ল্যাগশিপ এর মধ্যে পড়ে এই ফোনগুলা, মাত্র একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, লেটেস্ট। আচ্ছা আচ্ছা কত থাকবে অনলি একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, জি।
আচ্ছা, ভিভো ভি ফিফটি অনলি কিন্তু একত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
একত্রিশ হাজার টাকা। বেস্ট প্রাইস,
আচ্ছা, ভিভো ভি ফিফটি কিন্তু এখন পর্যন্ত একত্রিশ হাজার টাকায় কেউ দিতে পারে না।
কেউ দিতে পারে নাই।
আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন। এটা কিন্তু মার্কেট মার্কেটে পঁয়ত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ এর নিচে পাই না আমি, আমি নিজেই পাই নাই।
মার্কেট মাত্র পাঁচশো টাকা প্রফিট। জি,
আজকে Vivo V fifty RAM ROM কত পাচ্ছি?
আট একশো আঠাইশ, সেটা কিন্তু আনফ্রেশও না, টোটালি ফ্রেশ আছে,
আর একদম ফ্রেশ, টোটালি ফ্রেশ। তো ভিভো ভি ফিফটি আজকে পাচ্ছি অনলি একত্রিশ হাজার টাকায়, মোর দ্যান বেটার প্রাইস, তাই না?
একত্রিশ হাজার টাকায়। জি, Vivo Y three hundred plus
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা? Vivo Y three hundred plus pro, তাই না?
five G, আট একশো আঠাইশ।
আট একশো আঠাশ। ভাই, এটা হাতে না নিলে বুঝবেন না যে কতটা পাতলা, কতটা স্লিম একটা ডিভাইস।
জি,
আমি নিছি, আমি জানি। আপনি নিছেন?
আমিও নিছি,
আপনিও নিছেন। আজকে থাকবে কত আজকে?
মাত্র একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার।
জি,
আচ্ছা দেখেন, একুশ হাজার টাকায় Vivo Y three hundred pro, two hundred pro, RAM ROM কত আছে?
two hundred pro, আট একশো আঠাইশ।
আট একশো আঠাশ, অনলি একুশ হাজার টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
জি, আরেকটা হচ্ছে যে পোকোর সবচেয়ে most demandable product F six, আট দুশো ছাপ্পান্ন।
এরপর next Poco X six, F six, F six ভাই, একদম বেজেললেস ডিসপ্লে,
তারপরে হচ্ছে যে গেমিং প্রসেসর,
গেমিং প্রসেসর। থাকবে কত আজকে?
মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, অনলি তেইশ হাজার টাকায় Poco X six, F six, F six.
F six. জি
আচ্ছা, তেইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি।
জি, আরেকটা হচ্ছে আইকিউ, একবারে বেস্ট একটা product, iQOO Z seven pro, একবারে fresh.
নেক্সট iQOO Z seven, একবারে ফ্রেশ।
আপনি মার্কেটে এটার সেকেন্ড কপি দেখাইতে পারবেন না যে এরকম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আট দুশো ছাপ্পান্ন আইকিউ জেড সেভেন প্রো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র বাইশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, iQOO Z seven pro only কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো টাকা।
ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা।
আবার হচ্ছে এটা আট দুশো ছাপ্পান্ন, আর হচ্ছে যে একবারে ফ্রেশ, মানে কোথাও একটা ডেন্ট স্ক্র্যাচ কিছু নাই।
আচ্ছা, মানে আসলে দেখলে আপনার পছন্দ হবে।
পছন্দ হবে, অবশ্যই পছন্দ হবে, ক্যামেরা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরা ভালো। নেক্সট
আরেকটা ওপোর ফ্ল্যাগশিপ রেনো টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন, মাত্র একত্রিশ হাজার টাকা।
বারো দুশো ছাপ্পান্ন, অনলি একত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, ওপ্পো রেনো টুয়েলভ প্রো, তাই না?
জি,
Oppo Reno twelve pro only একত্রিশ হাজার টাকা।
হাজার টাকা।
তিরিশ করে দেবেন নাকি আজকে?
আচ্ছা, পাঁচশো টাকা এটা প্রফিট ছেড়ে দিলাম, জান একত্রিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট
রেনো থার্টিন, ওপ্পোর লেটেস্ট মডেল রেনো থার্টিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপনি যে ভিডিও করেন, আপনি কোথাও পাইছেন রেনো থার্টিন তেত্রিশ হাজার পাঁচশো টাকায়?
না না পাই না, এরা মিনিমাম পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা। আর রেনো থার্টিনে কিন্তু অনেক এআই ফিচার ইউজ করা হয়েছে, যেমন যেমন Samsung S twenty four ultra, five ultra A I দিয়ে অনেক কাজ করা যায়।
তো দিছে। আর এটা কিন্তু টাইটেনিয়াম বডি। জি,
এই ফোনটায় সিমিলার ভাবে ওইভাবে এআই দিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে?
কাজ করা যায়। আর এটা হচ্ছে যে কিন্তু আপনার টাইটেনিয়াম বডি, আপনি এটা নিলে যেমন আইফোনে যে বডিটা ব্যবহার করা হয়েছে এরকম এটা।
টাইটানিয়াম বডি, আর শেপটা একদম আইফোন লুকসই করছে, ঠিক আছে? আইফোন যেমন fourteen pro max, fourteen pro এরকম কিন্তু করছে লুকস, ঠিক আছে? আচ্ছা, এরপরে ভাই Realme
Realme P one Pro
Realme P one Pro অস্থির লেভেল একটা ডিভাইস কিন্তু, curve display, in display fingerprint. কত দিবেন আজকে?
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, Realme P one Pro only কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা, curve display, in display fingerprint.
বিশ হাজার পাঁচশো টাকা, in display fingerprint.
আচ্ছা,
Realme thirteen pro.
Realme thirteen pro.
এটা হচ্ছে যা বাজারে বেশ চাহিদা আছে, বাজার থেকে প্রায় দুই হাজার টাকা কমে পাবেন, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা। আচ্ছা,
সবাই সাতাইশ আঠাইশে সেল দেয়, আমি পঁচিশ হাজার পাঁচশো টাকা, আমার পাঁচশো টাকা প্রফিট।
র্যাম রোম কত আছে?
আট একশো আঠাইশ।
রিয়েলমি থার্টিন প্রো অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
ভিভো ভি ফিফটি ই, ভিভোর আরেকটা লেটেস্ট মডেল, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এখনো ইনটেক পলিটা লাগানো আছে, আপনি যদি দেখেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ভিভো ভি ফিফটি তাই না?
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
অনলি পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটি।
ই, Best price.
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
রিয়েলমির ফোরটিন প্রো, একবারে লেটেস্ট একটা ডিভাইস, একবারে ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাইশ, মাত্র সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি ফোরটিন প্রো। আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ অনলি সাতাইশ হাজার, ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, রিয়েলমি ফোরটিন প্রো
আচ্ছা দেখেন রিয়েলমি ফোরটিন প্রো আজকে পাচ্ছি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকায়, fingerprint,
Curve display, in display fingerprint, battery backup ভালো, নতুন মডেল, এই রেটে রিয়েলমি ফোরটিন প্রো এখন পর্যন্ত কেউ দিতে পারে না।
কেউ দিতে পারে না, best price.
Best price, best price. আচ্ছা, এরপর next।
IQ Neo nine pro, এটা নিয়ে এটার বিষয়ে একটা তথ্য দেই,
আচ্ছা, আইকিউ নিও নাইন প্রো। আচ্ছা আচ্ছা, আইকিউ নিও নাইন প্রো থাক, কথা আজকে।
এটার এটার বিষয়ে একটা তথ্য দেই। এটা হচ্ছে যে আপনার মনে করেন চায়না ভেরিয়েন্ট না, এটা হচ্ছে global physical dual SIM, China variant নেবেন আর কানবেন।
আচ্ছা বলো।
এটা আপনার মনে করেন বেস্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, বেসিক্যালি গ্লোবাল ডিভাইস পাচ্ছেন আইকিউ নিও নাইন প্রো, তাই না?
জি,
অস্থির লেভেলের ডিভাইস থাকবে কত আজকে?
মাত্র একত্রিশ হাজার টাকা
একত্রিশ হাজার টাকা আইকিউ নিও নাইন প্রো, তাও আবার গ্লোবাল ডিভাইস, বারো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ না?
প্রো। জি, আট একশো আঠাইশ। জি
আচ্ছা, iQOO Neo nine pro global device আট একশো আঠাশ অনলি একত্রিশ হাজার টাকা।
জি,
এক কথায় ভ্যালু ফর মানি। দেখতেও কিন্তু সুন্দর, স্ট্যান্ডার্ড, পিছনে লেদার ফিনিশিং।
এটা হচ্ছে বিএমডাব্লিউ এডিশন।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
অপো এফ সাতাইশ প্রো প্লাস, এটা একবারে অফারে থাকবে, আনফ্রেশ আছে, এই জায়গা দিয়ে ব্যাকসেলটা আনফ্রেশ আছে, আমি চেঞ্জ করি নাই, চাইছিলাম All ওকে, আমি চাইছিলাম যে কাস্টমারের কাছে অথেন্টিক জিনিসটাই থাক।
আচ্ছা, আনফ্রেশ আছে আর কি। আচ্ছা, তবে ডিসপ্লে all okay, display all okay. আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। জি, এটা আট একশো আঠাইশ
আচ্ছা, র্যাম রম কত আছে? আচ্ছা, Oppo F twenty seven pro plus আট একশো আঠাশ অনলি সতেরো হাজার টাকায়, curve display, display fingerprint.
টাকায়। জি, শুধুমাত্র একটু আনফ্রেশের কারণ।
আচ্ছা, আনফ্রেশের জন্য, এছাড়া অল ওকে।
আরেকটা অফারের প্রাইস হচ্ছে এটা ব্যাকশেল ফাটা Vivo V thirty E, Vivo V thirty E back shell ফাটা যেটা, এটার প্রাইস থাকতেছে মাত্র উনিশ হাজার টাকা, আর ফ্রেশ আছে এই দুইটা থাকতেছে বিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ হাজার পাঁচশো আর উনিশ হাজার টাকা।
যেহেতু এটা ব্যাকশেলটা ফাটা, আমরা এটা ব্যাকশেলের দামটা ছেড়ে দিছি।
আচ্ছা, এটা কিন্তু সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তাই না?
ব্যাটারি শুধু এই কোনা দিয়ে আপনি যদি একটা স্টিকার লাগান কখনোই বোঝা যাবে না।
এই যে কোন আপনার বা আপনি তো কভার ইউজ করবেন, কভার ইউজ করলে এটা কোনো আপনার চেঞ্জ করতে হবে না।
জি জি জি,
আচ্ছা, তো ভিভো ভি থার্টি, তাই না? Vivo V thirty আট একশো আঠাশ, আট একশো আঠাশ অনলি উনিশ হাজার টাকা,
V thirty ই আট একশো আঠাইশ, আর এই দুটা হচ্ছে যা বিশ হাজার পাঁচশো টাকা।
একদম ফ্রেশটা যেটা।
ফ্রেশ যে যে দুইটা আছে এটা দুইটা বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে যা ভিভো ভি থার্টি আট একশো আঠাইশ, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
অনলি পঁচিশ হাজার পাঁচশো।
জি।
পঁচিশ করে দেবেন নাকি আজকে?
যান, দিলাম আপনার ভিডিওতে।
আচ্ছা, অনলি পঁচিশ হাজার টাকা Vivo V thirty আট একশো আঠাশ।
Vivo V thirty আট একশো আঠাইশ।
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে যে রিয়েলমি জিটি সিক্সটি আট দুশো ছাপ্পান্ন, পুরা টোটালি গেমিং ফোন।
আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা,
এটা থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকায়।
Realme GT sixty.
GT sixty কেউ দিতে পারে নাই ভাই।
আচ্ছা, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, এই রেট এই রেটে কেউ দিতে পারবে না।
না, আট দুশো ছাপ্পান্ন
রিয়েলমি জিটি সিক্সটি কত আজকে? আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন কত?
মাত্র পঁচিশ হাজার টাকায়,
আচ্ছা, রিয়েলমি জিটি সিক্সটি আট দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকায়, সাড়ে পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, curve display, display fingerprint, তাই না?
পঁচিশ হাজার টাকায় ব্যাটারি। জি জি।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
আরেকটা হচ্ছে অপো এফ সাতাইশ প্রো প্লাস, একবারে ফ্রেশ কন্ডিশন।
Oppo F সাতাশ প্রো। আচ্ছা
যারা ভাবিকে গিফট করবেন বা আপুরা, তাদের জন্য এই কালারটা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট একশো আঠাশ অনলি কত আজকে? অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
অপো এফ সাতাইশ প্রো প্লাস একবারে আপনার ফ্রেশ কন্ডিশন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে রিয়েলমির ইলেভেন প্রো একশো মেগাপিক্সেল ক্যামেরা,
আচ্ছা, একশো মেগাপিক্সেল ক্যামেরা,
এটা থাকতেছে মাত্র একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকা।
জি,
আচ্ছা, অনলি একুশ হাজার টাকা রিয়েলমি ইলেভেন প্রো।
প্রো, জি প্রোটা এটা আট একশো আঠাইশ।
আচ্ছা আচ্ছা, প্রোটা, এটা প্রোটা। ভাই, এই মালটা দেখা দেন যেহেতু আইসে এখানে বিশাল একটা ভাই, মানে মুভি দেখবেন, সবকিছু করবেন, যা দেখবেন, ঠিক আছে।
আইসে বিশাল ট্যাব করবেন সব। আট দুশো ছাপ্পান্ন Redmi Pad Pro,
আচ্ছা আচ্ছা, Redmi Pad Pro অস্থির লেভেলের কিন্তু, বিশাল ভাই, আসলেই বিশাল।
বিশাল।
আমার হাত কই রয়েছে দেখছেন?
যারা বাচ্চাদেরকে দেখা গেছে মোবাইল না দিয়ে ছোট একটা ট্যাব দিতে পারেন বা গেমস টেমস খেলার জন্য বা টিভি ইয়ে হিসাবে দেখতে পারেন।
এই যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? কত থাকবে আজকে?
এটা মাত্র আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
জি, আট দুইশো ছাপ্পান্ন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এটা।
আচ্ছা, র্যাম রম কত? আট দুশো ছাপ্পান্ন, তাই না? আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, অনলি কিন্তু আঠারো হাজার টাকা, তাই না?
জি না না, এটা শুধু আপনি ইয়ে করতে পারবেন, ভিডিও টিডিও করতে পারবে, হ্যাঁ সব এই ইউজ করতে পারবে, সিম ইউজ করতে পারবে না।
ভাই, কথা বলতে পারবে এটা দিয়া? আচ্ছা, ভিডিও টিডিও করতে পারবে। তবে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো কথা বলতে পারবে, খালি সিম ইউজ করতে পারবেন না। আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা, তাই না?
জি
আচ্ছা, বিশাল এক ট্যাব কিন্তু।
জি
অনলাইনে যারা ভিডিও কলে কথা বলে বা ক্লাস করে তাদের জন্য আরো বেস্ট হবে।
জি, তাদের জন্য বেস্ট, যারা অনলাইনে ক্লাস করে তাদের জন্য এটা বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে অপো এ ফিফটি নাইন, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার টাকা,
ছয় একশো আঠাশ কত আজকে?
মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, next।
IQ Z six lite ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
তারপরে স্যামসাং, এটা কি মডেল? এটা হচ্ছে যে A zero four, চার একশো আঠাইশ, মাত্র আট হাজার টাকা, স্যামসাং এর ফোন।
A zero four চার একশো আঠাশ, মাত্র আট হাজার টাকা। আচ্ছা, অনলি আট হাজার টাকা, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট।
স্যামসাং এ চোদ্দো, ছয় জিবি একশো আঠাইশ জিবি, একটু আনফ্রেশ আছে, মাত্র নয় হাজার টাকা।
ছয় জিবি মাত্র নয় হাজার।
ছয় জিবি একশো আঠাইশ জিবি নয় হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি নয় হাজার টাকা। আচ্ছা, next।
Oppo A three pro আট জিবি একশো আঠাইশ জিবি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা Oppo A three pro.
A three Pro.
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপরে Samsung Oppo F twenty three আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন অনলি সতেরো হাজার, ষোলো হাজার পাঁচশো।
জি, আপনার ভিডিওতে যারা আসবে ষোলো হাজার পাঁচশো টাকা এটা।
আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। নেক্সট।
তারপর স্যামসাং এ পনেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকা এ পনেরো।
এ পনেরো।
আচ্ছা, নেক্সট।
স্যামসাং এম চোদ্দো, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা।
এটা চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
যারা গ্রামে বাবা মাকে একটা ফোন দিতে চাচ্ছেন লং টাইম ব্যাটারির জন্য, ভিডিও কলে বা যেই কোনো, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, বেস্ট একটা ডিভাইস, মাত্র দশ হাজার টাকায়, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা এরপরে হ্যাঁ।
স্যামসাং এ ফিফটি থ্রি, এই প্রোডাক্টের উপরে আমরা একটু ডিসকাউন্ট প্রাইস দিব, শুধুমাত্র ক্যামেরার এখানে একটু আনফ্রেশ আছে, মাত্র সতেরো হাজার টাকায়।
আচ্ছা, মাত্র সতেরো হাজার টাকা।
এ ফিফটি থ্রি, এটা ডুয়েল সিম ইন্ডিয়ান ভেরিয়েন্ট, যেটা কিনা ডোকোমো না।
ভাই, আর আর একটু কমা যায় না? পাঁচশো কমা যায় না?
পাঁচশো, আচ্ছা যান, ষোলো হাজার পাঁচশো টাকা।
দেন।
এটা শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে।
আর স্যামসাং এ,
এছাড়া আর কোনো কোথাও ডেন্ট স্ক্র্যাচ নাই, টোটালি ফ্রেশ আছে।
আচ্ছা,
এ ফিফটি থ্রি আপনার ডোকোমো ভেরিয়েন্ট, যেটা সিঙ্গেল সিম, ওটা কিনতে হলেও মিনিমাম উনিশ হাজার টাকা লাগে।
এটা ডুয়েল সিম, আট একশো আঠাশ।
এটা ডুয়েল সিম, আট ছয় একশো আঠাইশ,
আর স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল, অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে?
তারপরে স্যামসাং এর flagship phone Samsung S twenty one F E, আট দুশো ছাপ্পান্ন, যেমন ক্যামেরা,
আচ্ছা, কত থাকবে আজকে?
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
জি, এস টোয়েন্টি ওয়ান এফই।
আচ্ছা, নেক্সট।
তারপর ওয়ান প্লাস নর্ড সিই টু, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও কিন্তু মোটামুটি সুপার অ্যামোলেড ডিসপ্লে, খুব ভালো ফোন।
আচ্ছা, এরপরে? আচ্ছা
এগুলা কিন্তু গ্রিন লাইন ইস্যু নাই।
আচ্ছা
যারা ওয়ান প্লাস নিতে চাচ্ছেন এটা দেখতে পারেন, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা।
জি, Realme twelve pro twelve plus, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, next. Twelve pro, twelve plus, অনলি সতেরো হাজার টাকা।
জি, in display fingerprint, super AMOLED display
আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা রিয়েলমি টুয়েলভ প্লাস।
plus.
আচ্ছা, এরপরে?
Vivo Y two hundred, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি অনলি সতেরো হাজার পাঁচশো।
পাঁচশো, এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি, আপনি পুরো মার্কেটে দুশো ছাপ্পান্ন জিবি সেকেন্ড পিস দেখাইতে পারবেন না।
আচ্ছা, দুশো ছাপ্পান্ন, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
Best price.
আচ্ছা, next।
Vivo Y two hundred E, আট জিবি একশো আঠাশ G B, ninety eight percent fresh আছে, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে?
ভিভো ওয়াই ফিফটি এইট, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, ওয়াই ফিফটি এইট, এই এই রেটে মানুষ মনে করেন কিনে আনে, আর আমি এই রেটে আপনাদেরকে সেল দিয়ে দিচ্ছি।
অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা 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 নেক্সট ফোন দেবো আমরা।
আইকিউ নিও সিক্স, এটা এখানে একটু ডেন্ট আছে, এটা প্রাইস পাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ GB, in display finger, Neo six আর পাঁচশো টাকায়।
আচ্ছা, iQOO Neo seven, তাই না? iQOO Neo six only সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে?
Y Vivo Y three hundred, Vivo latest device, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
আর এটা ওয়াই থ্রি হান্ড্রেড ই, আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
সেম, যা যে যেটা নেয়।
সেম, যে যেটা নেয়।
আচ্ছা, এবার nothing to A.
Nothing to এ, এটা একবারে মার্কেটের একটা বেস্ট রেটে দিব। এটা মোটামুটি আনফ্রেশ আছে, এইট্টি পার্সেন্ট ফ্রেশ, টুকটাক ডেন্ট স্ক্র্যাচ আছে, এটা মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, নাথিং টু আজকে উনিশ হাজার, আট একশো আঠাশ।
মার্কেট উনিশ হাজার টাকা। মার্কেটে আপনি আট একশো আঠাইশ, মার্কেটে চব্বিশ পঁচিশ সেল হয়, এই শুধু আনফ্রেশের কারণে উনিশ হাজার টাকা মাত্র,
আচ্ছা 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 নাথিং টু আট একশো আঠাশ অনলি উনিশ হাজার টাকা, record price.
উনিশ হাজার টাকা Record price.
আচ্ছা, এরপরে?
Vivo T four X আট দুশো ছাপ্পান্ন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা কিন্তু ভিভোর দুই মাস হয়েছে লেটেস্ট ডিভাইস বের হয়েছে আর কি।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, next
Next Realme fourteen X, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার।
জি।
আচ্ছা, নেক্সট।
আরেকটা হচ্ছে যে Realme C seventy five five G. ভাই, এটা বাংলাদেশি না, এটা বাংলাদেশির সাথে তুলনা দিলে আপনারা ভুল করবেন।
আচ্ছা, আচ্ছা
এটার প্রসেসর বাংলাদেশের থেকে যেটা ফোর জি ওটা ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, ওয়ান প্লাসের টেন আর, এটা কিন্তু গ্রিন লাইন মুক্ত, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা
ভাই, এটার ক্যামেরাটা একটু দেখায় দেন আপনি জাস্ট,
আচ্ছা, ওয়ান প্লাস টেন আর কিন্তু অস্থির অস্থির এক।
মানে এটার উপরে ক্যামেরা, মানে বড় ভালো ভালো ফ্ল্যাগশিপ ফোনের সাথে এই ক্যামেরাটা টক্কর দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস টেন আর থাকবে কত আছে?
মাত্র উনিশ হাজার টাকায়, Fresh, ninety eight percent fresh আছে।
মাত্র উনিশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট
স্যামসাং এর S twenty two ultra, এটা ডিসপ্লেতে একটু জল ছাপ আছে, আপনি কখনো খালি চোখে যদি আমরা না দেখাই দেই আপনি কখনোই ধরতে পারবেন না, ঠিক আছে?
Samsung S twenty two হ্যাঁ, বোঝা যায় না, বোঝা যায় না।
এটা মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি টু আলট্রা।
আচ্ছা, অনলি সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশই করে দেন আজকে।
যান, সাতত্রিশ করে দিলাম।
র্যাম রম কত আছে?
এটা র্যাম আছে বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, দেখেন Samsung S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি সাতত্রিশ হাজার টাকা, best price, record price.
জি, best price, record price.
আচ্ছা, নেক্সট কোনো দেখবো আমরা, শুধুমাত্র একটা জল ছাপ আছে যা দেখা যায় না, ক্যামেরায় কিন্তু দেখা যায় না, দেখেন কোনো ওখানে কিন্তু দেখা, আচ্ছা ধরতে পারে না, অবশ্যই দেখাই দিয়ে নিতে আসে।
হ্যাঁ, যা দেখা যায় না, আমরা যদি না দেখাই দিই কাস্টমারকে, কাস্টমার জীবনও ধরতে পারবে না। অবশ্যই অবশ্যই ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোনো দেখবো আমরা।
পিক্সেল সিক্স প্রো মাত্র উনত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, পিক্সেল সিক্স প্রো আঠাইশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, মানে আঠাইশ হাজার পাঁচশো টাকা সিক্স প্রো।
Six pro.
আচ্ছা, এবার নেক্সট।
তারপরে হচ্ছে অপ্পো রেনো সিক্স প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু সিনেমাটিক ভিডিও হয়।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা সিক্স প্রো।
তারপরে অল্প টাকায় আইফোন ইউজ করতে চাচ্ছেন যারা, আইফোন এক্স আর, তাদের জন্য মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বিশ হাজার।
জি,
আচ্ছা, আইফোন এক্স আর অনলি কত?
বিশ হাজার টাকা এক্স আর।
বিশ হাজার টাকা আইফোন এক্স আর। আচ্ছা,
তারপরে থাকতেছে তিনটা এস টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আর অনলি আটত্রিশ হাজার।
জি, আমাদের কাছে তিনটা আছে, যে যেটা নেন তিনটা কালার আছে, তিনোটাই আট দুশো ছাপ্পান্ন, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি আটত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, থ্রি না এস টোয়েন্টি থ্রি।
জি, এস টোয়েন্টি থ্রি
আচ্ছা আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন অনলি কিন্তু আটত্রিশ হাজার টাকা Samsung S twenty three, best price.
আটত্রিশ হাজার টাকায়। জি।
আচ্ছা, এরপর কোনো বাকি আছে ভাই?
তারপরে আমাদেরকে হচ্ছে যে আমাদের নিজস্ব অ্যাপেল রিপেয়ার স্পেশালিস্ট হচ্ছে যে আমাদের সাদ্দাম ভাই, যেখানে কিনা আপনি অ্যাপেলের যে কোনো প্রোডাক্ট আপনি এখানে sixteen pro max, seventeen pro ম্যাক্সও আপনি রিপেয়ার করতে পারবেন একবারে স্বল্প মূল্যে, বেস্ট এখানে করা হয়।
মানে এক কথা আইফোনের সকল রিপেয়ার এখানে করা হয় নাকি? আচ্ছা আচ্ছা, অ্যাপেল এখানে কিন্তু লেখাই আছে অ্যাপেল রিপেয়ার স্পেশালিস্ট, তাই না?
যে রিপেয়ার স্পেশালিস্ট। আর আমাদের শপের ওনার আফ্রিদি ভাই আসবেন, আপনাদের জন্য বেস্ট কিছু রাখবে। সবাই আসবেন ইনশাল্লাহ আমাদের শপে। আসসালামু আলাইকুম।